ছাগলটাকেও দেখাশোনার জন্য কোনো লোক নাই, কমসে কম দুটো পালা নিয়ে দে, অত না করলে ব্যবহার আছে, কিন্তু না দুটো পালা দেবার জন্য কেউ নাই। কি হইল গো মাই? কি আর হবে রে লেবু, একটা ছাগল সেইটাকেও তোরা একটা করে পালা দিতে পারিস নাই, তো কি আর হবে? জানছিস তো মনসা পূজার বেশি দিন নাই, মনসা পূজায় কাটবো, তাও তোরা এই পাঁচ দিনটা তোরা ভালো করে ছাগলটাকে পালা দিতে পারছি নাই। আসলে গো মানে আমি ঘরেই ছিলি না, তো কি করে দিব? হ্যাঁ তো তুই ঘরে ছিলি নাই তো ঠিক আছে, তোর বাবা বুড়লা কাড়াটা যা দেখবি ঘরটা উল্টে আছে, তবু একটা পালা দিবার নাম নাই। হয়তো মাই অত তো তাল, এখন বিশেষ খবর হচ্ছে কি bol bom এ যাবো, দেখো দু তিনশো টাকা পয়সা দে, bol bom এ কি থুদাই দেবো? আমি কোথায় পয়সা পাবো রে, ঘরটায় আমি কাজ করে করে কোথায় পয়সা পাবো? তোর বাবাকে খুঁজবি যে। না যদি বলি আছে তোর কাছে দুই একশো টাকাতেই। আমার কাছে নাই কে রে, যা তোর বাবার কাছে খুঁজবি যে, তোর বাবাই দিবে। ঠিক আছে যাচ্ছি বাবার কাছে, যদি দু চারটে পাই তো ভালোই বটে, তোদেরকে ভালো ভালো মালা কিনে এনে দিব bol bom এ দেয়। ঠিক আছে যাই দেখ তোর বাবার কাছে এখন পাবিসই তো। ঠিক আছে যাচ্ছি যাচ্ছি।
এই ভাতটা খাই একটু ভালো করে জিরাতে পাবো নাই, আর ক্ষেত দিকে এখনই যাইতে হবে, তাই আরো নুনু আর মায়েরা তো চিল্লানি।
বাবা গো বাবা।
কি হইলো রে লেবু?
বলি দেখ গো বাবা, এখন bol bom এ যাব, তো bol bom এ গেলে তো ছুদাই দেওয়া যায় নাই, কমতে কম তোকে তিন চারশো টাকা নিয়ে যেতে হয়, সেই বলছি দে দু তিনশো টাকা পয়সা দে।
আরে অত পয়সা bol bom এ কি করবি, বেশি কোনো খরচাই হবে নাই। একটি নারকেল নিবি কুড়ি টাকায়, আর পাঁচ টাকার মুকুলদানা, পাঁচ টাকার বাতাসা, তিরিশ টাকা হইলেও বাস পূজা খতম। আর দু প্যাকেট নিবি একটা পাঁচ টাকার, পঁয়ত্রিশ টাকা হইলো, আর কোনো রকম পাঁচ টাকার খাবি চল্লিশ টাকা আর কি। তো তুই তিনশো টাকায় কি করবি?
ও মানে আর কোনো বাকি খরচা নাই। হ্যাঁ এখন একটি করলে মালা নিতে হবে, মালা গিলার দামই তো তুই দেড়শো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, আর তোকে এনে দিব, টেনশন লিস না, দে দে দুশো দে।
হ্যাঁ তো যা যা, ওই কুলির ঘরটার তক্তা তলটায় তিনশো টাকা আছে, দুশো টাকা নিবি আর একশো টাকা রাখে দিবি, কেননা হাট করতে হবে।
ও আমার বাবা কত ভালো বাবা, একবার খুঁজে খুঁজে দিয়ে দিলি দুশো টাকা। লেবু লে লেবু, তো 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 দাদুর কাছে দেবো, এই আগলা গাওল গিলা বানান দিয়েছে, নিতে হবে তো। বানান দিয়েছে, ঠিক আছে, তো তবে তো।
কি রে নুনু পচু কত দিল তোর বাবাই পয়সা bol bom এ?
এলে পটু একটুকু বালাই খুনে বলবি, যদিও আমি একশো টাকা আলো পাই তো। এই দেখো মানে দিল আমার বাবা তিনশো টাকা দিয়েছে, তিনশো।
ও তিনশো দিয়েছে, ঠিক আছে যা যা, আমিও লেবুকে দিলি দুশো টাকা।
তাও থালা বাবাই বললো নাইলে ভাই এক ভালো যে তিনশো টাকা নিয়ে নিবি, নাইলে কতটা মজা হতো।
কি হলো রে লেবু, কি হলো?
না গো বাবা কিছু হয় নাই তো পটু তো তো।
হ্যাঁ বকুড়া, এই বুড়া বয়সে ঠেঙা ঠুকে ঠুকে কোথায় চললে?
কোথা যাবে বো, এই লেবু পচুদের কাছ যাচ্ছি। ওরা এই গাঁৱর বানাতে দিয়েছিল, বোলবমে যাবে, সেগুলা বলি কখন লাগিবে সুধাইলি।
ও তো ওরাও তো এসে নিয়ে যেতে পারবে, তুমি আরো কষ্ট করে কোথায় যাচ্ছ?
না বলি টুকু হাঁটা চলা করলেও শরীরটা ভালো রইবে, সেই হাঁটে হাঁটে বলি যাই ওরাকে ডাকে নিয়ে আসি।
হ্যাঁ বস, সেটা তুমি ঠিকই বলেছো। ঠিক আছে যাও যাও।
বলি হ্যাঁ বো, তুমি যে ওই ধারলে আসছো, তা আমি ওই ধারে যতই যাচ্ছি ততই ঘুম ঘুম আওয়াজ পাচ্ছি, কি ব্যাপার?
কি ব্যাপার মানে, কুলির ছেলেগুলো ডিজে করেছে, dj niye bol বোমে যাবে, সেই জন্য ওখানে ডিজেলা বাজাচ্ছে।
ওই জন্যই বলি কি দমে আওয়াজ পাওয়া যাচ্ছে। না তবে যাই, তবে ওরাকে ডাকে কোনো হইলে দিয়ে দি।
আরে দাদু আর দেখতে যেতে হবে না, আমরাই তুলি এসেছি, তো দিবি তো।
তো আমার পাওনাটা দে রে, আমার পাওনাটা।
কি বলবো দাদু, আজ ভাত সময় দোকানে খোলা পালি নাই, নাহলে সত্যি বলতি এক গাথা বিলি তোকে এনে দিতি। লে লে টেনশন লিস না, বোল বোমে যাবো না, তখন বোল বোমে তোকে হেভি সুন্দর একটা মালা এনে দিব শিব বাবার, আর গাঁজা এনে দিব, বিলি এনে দিব, টেনশন লিস না।
হ্যাঁ রে, অমন করে করে তো তোরা আশা দিয়ে রাখছি, আর টেনশনের কথা বলছি, তোরা থাকতে আরো টেনশন কিসের? ঠিক আছে চ চ।
লেবু রে লেবু, ও হুলকা না, বল বল কি বলছি বল। কি বলছি মানে, নুনা দা চোরকাটা পুরা লাগিয়ে গেছে জানিস। ওরা কি করছে এখন, ওরা ডিজে টিজে বাঁধে বুঁধে একদম সব রেডি করে দিয়েছে। আর এবার যাস না, চ দেখবি কত গাল দিবে শালা। সকাল কেউ কেউ পায় না, তখন ওরাই বাঁধতে লাগান নিয়েছে। আমার কি ভাই, আমি বলে দেবো, আমার বান দেওয়া হয়ে গেছিল, ওই জন্য দেখতে পারলি নাই। চ বলবি, বেশি কায়দা করবি, দেখবি ঘর পাঠান দিবে লাগবে না, তখন বুঝবি। হ্যাঁ তো দেখ, দাদুকে গাওয়াল গিলা বানাতে দিয়েছি, সেগুলা নিয়ে যাবো তবে না তো, তো আগে নিয়ে নেবো আর ওইটা ওইটা তুলে দেবো। ঠিক আছে চ চ চ।
কি রে চড়কা, তবে একদম রেডি হয়ে গেল? হ্যাঁ
হ্যাঁ একদম রেডি। কই উপরে টুইটার গেলে অল্প কানটা অনলাইন দেখ না, শোনা না নাই।
পালা শালা, অত অপরাধ চেক নাই। তখন বললি দুটি সেট কম মান, তখন বলছি না কম্পিটিশন হবে, দুটি সেট বেশি বাঁধবো। লে এবার কে চেক করতে চেকবে কুপরটা?
ই মারি তুই এমন করিস না, মানে কম্পিটিশনে হেরে গেলে কত লজ্জার বিষয় বল না, সেই জন্য দুটি সেট আমি বেশি বেঁধেছি। লে লে চেকটা কর না একবার।
না না, আর উপর চোখতে পারবো নাই, তুই ঠিকঠাক জুড়েছি না?
হ্যাঁ রে একদমই ঠিকঠাকই জুড়েছি, তাও বলা যায় না, সেই জন্যই তোকে বলতেছিলি। কেননা জানিস না, নামকলিলে বিরাট বড় সেট করেছে, ওরা বলবো মেলেছে, তো ওদের সঙ্গে তো একবার কম্পিটিশনটা লাগাইতেই হবে।
আরে টেনশন লিস না, আমরা জিতবো, ওরা যতই বড় সেট করুক। আগে কেন তুই টেনশন লিছি? নামটা দেখ, ব্র্যান্ড ব্র্যান্ড dj sarzen.
হ্যাঁ সেটা বটে, কেউ কিন্তু হারাতে পারবে না তো। তবে ছেলেগুলা কই এলো রে, এখনো ছেলেগুলা নাই?
কে জান শালারা কোথায় ঢুকে আছে। একে তো ডিজে বাঁধার সময় থাকিবে নাই, যখন যাচ্ছি তখনও নাই। বিরাট ভাব আছে, আমার তো মনে হচ্ছে ছাড়ে দিয়ে চলে যাবো জানিস। কিন্তু কি করবি, পাঁচশো টাকা করে যখন চাঁদা দিয়েছে তখন ছাড়তেও নাই মন করছে।
হ্যাঁ তো লে লে, যখন সবকিছু রেডি হয়েছে তখন একটি কম্পিটিশন গানে লাগাই দেখি কেমন বাজছে।
তবে একটি দড় শক্ত দেখে তাগড়া দেখে গান লাগা, যেমন এমন বেশ খেলে লোকের ভাতের হাঁড়ি গিলা শুদ্ধ উল্টাইন দে।
কত বেশ ভালো লাগাইলে শালা বুড়া বুড়ি লোক মরে যাবে এখন জানিস। কত নাই একটি সিম্পল দেখে কম্পিটিশনে লাগাচ্ছি।
ঠিক আছে লাগা লাগা, টেস্টটা করা যাক।
ও তেলি বন্ধ করলি কেন নুনাদা? এমন ব্যাট খেলতে না আমার লাগে দিকে তুই গিলে দুপুং দুপুং উল্টে ভাই। তালা তালা আরেকটি লাগা।
হ্যাঁ শালা লাগাবো লাগাবো, কোথায় ছিলি এতনা কোনা? আমি আর চড়কা যে তিনে তিনে এতনা বড় গাড়িটা লোড করলি, এতনা বেল্ট দিয়ে বাঁধলি সেট গিলা, তখন কোথায় ছিলি? হ্যাঁ, যখন ডিজেটার আওয়াজ পেলি তখন দৌড়ে চলে আলে নেচ দিকুটাই।
কি আর বলবো নুনাদা, তোকে মিথ্যা তো করবি নাই। হ্যাঁ জানিস না আমার দাবা ছিল না, সেই দাবা কিনে নিয়ে আলি, সেই জন্য ডেলি হলো।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, বহুত পেন্দলা কথা তোদের শুনেছি। চল চল গাড়িটা চক, এবারে যাবো নদী ধার।
তো কোথায় থাকবো নুনাদা?
কোথায় আর চকবি? যা যা গাড়িটার আগে দিকে বসবি যা, লেটে আইলে কোথায় চকাবো তোদেরকে?
না নুনাদা, গালি লাগে দিয়ে বসবো না, এতনা বলো দিদে ফেলে আগে বসবো, গালিটা লাগাতে বসবো না, দিদে তাহলে ওপরতে বসবো, তবে না লোকে দেখবে। আর লোকে দেখলে তবে না বলবে একদম না হে উপর কুলি ঠিলা গিলে দিদে কুলিতে।
হ্যাঁ এটা কিন্তু মানে নিতে হবে, এটাও তুই মন্দ বলিস নাই। ঠিক আছে যা যা, তবে অপরটাই চক।
আমি ওপরে তো পরে চুকবো নাই, আমি গাড়িটার আগে দিকে বসছি, ড্রাইভারটাকে রাস্তা দেখান দিতে হবে না।
হ্যাঁ শালা তুই দেখাবি ড্রাইভারকে রাস্তা, তুই গাটাই হেরান যাস আর তুই ড্রাইভারকে রাস্তা দেখাবিস।
এ লে লে, বেশি কায়দা করিস না, লে গাড়ি ছাড়বো এবার, যে যেথায় পারবি বসে যা। তালা তোর কেন তালা, গাড়ি এবার ঠাইতে পালি। ড্রাইভার বাবু চালাও তবে সোজা, এবার ডাইরেক্ট নিয়ে চলো তো নদী ধার। ও তেলি নদী দেখি মানবো না, দমে অবগি বট গিয়ে নদী। আমু আমু অবগি বট মে তোর তাতে।
হুম শালা রব কিবি জানিস এখন দমে জল বাড়ি গেলছে, বিরাট ঢেউ আছে, ঢুকিস না আগে বলে দিচ্ছি।
হ্যাঁ তো ঠিক আছে, লে নাইন দেখবো। তালা তো একটি গান বাজা তো, গান বাজা মাজানছো?
হ্যাঁ এটা তুই ঠিকই বলেছি। ঠিক আছে লেরে চড়কা বাজা বাজা, একটি গান বাজা তো।
শ্রাবণ মাস চলে আলো বন্ধু, শ্রাবণ মাস চলে আলো, এইবারে একসাথে জল ঢালতে যাব বন্ধু bol bom, বলে বলে রে, এইবারে একসাথে।
লে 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 লে, বহুত গান শুনলিস, নদী ঘাট চলে এসেছি, চ চ সবাই জল উঠা তাড়াতাড়ি, আর যেতে হবে এক জল ঢালতে। হুম, তাড়াতাড়ি করতে হবে, তারপর কম্পিটিশন আছে না, লাগাবি না কম্পিটিশন?
হ্যাঁ রে সব লাগাবো, তোরা আগে কেন টেনশন লিছি? কম্পিটিশনের জন্যই এতনা বড় সেট করেছি আর এতনা বড় সেট বানিয়েছি আমরা, কম্পিটিশন লাগাবো, টেনশন লি না। চ চ জল উঠাতে চ। করে বাবুরা, তবে সবাই জল উঠা উঠি হয়ে গেছে না, সবাই গাড়িতে চড়ে গেছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই এসে গেছি। তবে চলো ডাইরেক্ট দেখা হবে মন্দিরে কম্পিটিশন। সবাই একে একে জল ঢাল, বেশি হড়বড়াইস না। আর এমনি বলবি ভগবানের কাছে যেমনি ডিজে সারিয়ে যেতে আমাদের তাপ লিও না তোর কাদা দিতে এক তো থাল নেই।
জয় ভোলেনাথ, বলো har har
mahadev.
চল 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 এবার জলদি করে চল, কম্পিটিশনটা লাগাইতে হবে।
ঠিক বলেছিস রে রুনা, চল চল চল।
কি রে কালুয়া, এই কালো কালো ডিজে নিয়ে আমাদের সাথে কম্পিটিশন লাগাইতে এসেছিস? আরে হতে পারে কালো, বাজে অনেক ভালো, এই দূর দূর গাঁও মে কই ডিজে ইয়ার সাথে কম্পিটিশন নিতে পারে নাই, কেননা যেই লেগেছে সেই হেরেছে।
হ্যাঁ তাহলে ইয়া গেল হালাতে পারবে নাই, আমি যদি গেট থালি না তো তুই সুদ্ধা উলি যাবি থেত্তার তাতে।
আরে হনুমান উপরটা চোখে দালাল করছি, চালা চালা বাজা, দেখ কাকে বলে ব্যাস আর কাকে বলে গুমড়ু গুড়ুম দে।
হ্যাঁ লে বাজালে বাজা, আমাদের স্পিকার ফাটি যেতে পারে কিন্তু কোনোদিন বেত ফাটবে না। লাগা লাগা
চালা রে চালা, একটু দড় শক্ত দেখে কম্পিটিশন লাগাতো, যেমন কবু আর ইয়ারা আমাদের সঙ্গে হবড়াই নেই। এ দড় শক্ত দেখে কম্পিটিশন গান লাগাবে, লাগানো রে, তোদেরকে আমরা বাউল গান হারাবো রে।
না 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 বাউল গান নাই, আমাদের কম্পিটিশনে বাজুক।
ঠিক আছে লে রে চড়কা লে লে, আমাদের একটু কম্পিটিশন লাগা। কি রে কালুয়া, কেমন দিলি কালুয়া? হ্যাঁ শালা, তোদেরটা খালি কান গিলাই লাগছে, চোঙা ভ্যাং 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 দিছে খালি। হ্যাঁ ডাইরেক্ট বল না যে হারলি, হারলে কত রকম বলবি? আরে আমরা আজ তো কারো কাছে হারি নাই, তোদের কাছে হারি যাবো। তো এমনি হারলি ডর পিলকা মুয়ারা পালাতে খুঁজছি। কি আমাদেরকে ডর পিলকা বলবি? আর আন ডাং গিলে আন তো দেখাচ্ছে মজাটা কত ডুং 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 করছে।
তো বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে গেছিল, তাই কাটে কাটে করেছি, গোটা কম্পিটিশন সিনটা দিতে পারি নাই। তবু ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো হয়ে থাকলে like comment share and subscribe করে দেবে।
তো বন্ধুরা কম্পিটিশনে ঝগড়া সিনটা দিতে পারলি না, কিছু মনে করিও না। তো টাটা বাই বাই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওয়।